আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে দেখাবো হচ্ছে ধুন্দুল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না। আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু এক একজন এক এক রকম রান্না করি আর কি। এক এলাকার রান্না এক এক রকম। তেল দিয়ে দিলাম পাতিলের মধ্যে, সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন আজকে দিলাম, রসুন কুচি দিলাম, আর রসুন জিরের সাথে ব্লেন্ডার করা আছে ওইখান থেকে একটু দিলাম। এখন রসুন জিরা আর ধনিয়া দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, একটু পানি দিব এখানে, মশলাগুলো না হলে বোঝা যাচ্ছে। এখন দিয়ে দেব হলুদ আর মরিচের গুঁড়া। ধুন্দুলে হচ্ছে জালটা একটু বেশি খায়, আমি আলু ধুন্দুল দোনোটাই দিচ্ছি, আলুর সাথে একটু ধুন্দুলের সাথে একটু আলু দিয়ে দিচ্ছি। পাশের চুলায় ভাত রান্না করতেছি, আবার ডাল রান্না করলাম। তো চিংড়ি মাছ আর ধুন্দুল একসাথেই কষানো।
কষানোটা শেষ আমার। এখন ধুন্দুল করে দেয়, ধুন্দুল আর আলু দিয়ে দিব। আলুরে খুব ছোট ছোট পাতলা পাতলা করে কাটছি, একসাথে কষাবো। চিংড়ি মাছ, ধুন্দুল, আলু। ঢাকনা দিয়ে দিব, একটু নাড়ি চাড়ি। ওই চুলা আমার ভাত হয়ে গেছে। ধুন্দুল থেকে তো অনেক পানি বের হয়। আমি এখন ঢাকনা দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে ধুন্দুলগুলো কষানো হয়ে যাচ্ছে। আলু আর ধুন্দুল, চিংড়ি মাছ, এগুলোর মধ্যে চিংড়ি মাছ একটু বেশি দিলে ভালো লাগে আর কি। আমাদের বাসার পানির সমস্যার কারণে রান্না বান্না বেশি করতে পারি না, পানি থাকে না, বাড়িওয়ালা পানি দেয় না। কোন জায়গায় এরকম বেদ্য বাড়িওয়ালা আছে, আল্লাহ মাবুদে জানে। এভাবে সারাদিন চলে যায়, পানি দিতে চায় না। আচ্ছা, দেখেন আমার রান্নাটা শেষ। ধুন্দুল তো তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাটা এখানে শেষ করলাম। দেখেন কেমন লাগতেছে বলবেন একটু। আসলে আমাদের মন প্রাণ ভালো নাই তো, আমাদের এলাকার অবস্থা ভালো না, ফেনী দাগনভূঞা। সবাই আমাদের এলাকার জন্য দোয়া করবেন, একটু সহযোগিতা করবেন, এই আর কি। সব বাড়িঘর আমাদের সব নষ্ট হয়ে গেছে। শেষ। দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এভাবে রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ, আজকের মতন এখানে বিদায়। আসসালামু আলাইকুম।